একজন ইমানদার বাবা মা হিসেবে আপনি এটা কখনো চান না।
একজন ইমানদার বাবা মা হিসেবে কখনো চান না।
এই জন্য প্রথমেই দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা।
এই জন্য প্রথমে দেখতে হবে ছেলে হালাল, যারা দেখা যাচ্ছে স্বামীর পরিবারে পর্দা করতে পারে না, দেবরের সামনে যাওয়া লাগে, ভাসুরের সে কি তার মাহারাম?
স্বামীর পরিবারে পর্দা করতে পারে না, দেবরের সামনে যাওয়া লাগে, ভাসুরের সামনে যাওয়া লাগে। সে কি তার মাহারাম? সে কি তার সাথে খোশ গল্প করতে পারে?
সে কি তার সাথে খোশ গল্প করতে পারে?
সে কি তার সাথে রসের আলাপ করতে পারে?
সে কি তার সাথে রসের আলাপ? মেয়েটাকে হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে আপনার মেয়েটা ওই বাড়িতে গিয়ে দিন প্র্যাকটিস করতে পারবে কিনা, ছেলে কতটুকু দিনদার, ছেলে কতটুকু তাকওয়াশীল, ছেলে কতটুকু পরহেজগার।
আপনার মেয়েটা ওই বাড়িতে গিয়ে দিন প্র্যাকটিস হবে, ছেলে কতটুকু দিনদার, ছেলে কতটুকু তাকওয়াশীল, ছেলে কতটুকু পরহেজগার।
মৌলিকভাবে ওলামা একরাম কয়েকটি কথা বলেছেন বিবাহের সময় ছেলে দেখার জন্য।
মৌলিকভাবে ওলামা একরাম কয়েকটি কথা বলেছেন বিবাহের সময় ছেলে দেখার জন্য প্রথমে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা।
প্রথমে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা। যদি উপার্জন হালাল না হয় তাহলে আপনার মেয়েটাকে যে ছেলের সাথে বিবাহ দিবেন ওই ছেলে হারাম ইনকাম করবে, আপনার মেয়েটা হারাম খাদ্য গ্রহণ করবে।
যদি উপার্জন হালাল না হয় তাহলে আপনার মেয়েটাকে যে ছেলের সাথে বিবাহ দিবেন ওই ছেলে হারাম ইনকাম করবে, আপনার মেয়েটা হারাম খাদ্য গ্রহণ করবে।
অ্যাজ এ আপনি একজন ইমানদার বাবা মা হিসেবে আপনি এটা কখনো চান না।
একজন ইমানদার বাবা মা হিসেবে আপনি এটা কখনো চান না।
এই জন্য প্রথমেই দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা।
এই জন্য প্রথমে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কিনা।
দুই নম্বরে দেখতে হবে যে পরিবারে আপনি আপনার মেয়েটাকে বিবাহ দিচ্ছেন ওই পরিবারে গিয়ে আপনার মেয়েটা পর্দা করতে পারবে কিনা।
দুই নম্বরে দেখতে হবে যে পরিবারে আপনি আপনার মেয়েটাকে বিবাহ দিচ্ছেন ওই পরিবারে গিয়ে আপনার মেয়েটা পর্দা করতে পারবে কিনা।
এমন অনেক বোন আছে যারা দেখা যাচ্ছে স্বামীর পরিবারে পর্দা করতে পারে না, দেবরের সামনে যাওয়া লাগে, ভাসুরের সামনে যাওয়া লাগে।
এমন অনেক বোন আছে যারা দেখা যাচ্ছে স্বামীর পরিবারে পর্দা করতে পারে না, দেবরের সামনে যাওয়া লাগে, ভাসুরের সামনে যাওয়া লাগে।
অনেক সময় অনেক শাশুড়ি স্বামীর কাছে অভিযোগ দেয় যে তোর বউ আমার মেয়ের জামাই বাড়িতে এসেছিল, তার ভাত বেড়ে খাওয়ায়নি।
অনেক সময় অনেক শাশুড়ি স্বামীর কাছে অভিযোগ দেয় যে তোর বউ আমার মেয়ের জামাই বাড়িতে এসেছিল, তার ভাত বেড়ে খাওয়ায়নি।
কি আছে কিনা?
কি আছে কিনা কথা বলতে হবে, আছে কিনা?
কথা বলতে হবে, আছে কিনা? তো আপনার ছেলেকে কি বিবাহ দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের ভাত বেড়ে খাওয়ানোর জন্য?
তো আপনার ছেলেকে কি বিবাহ দিয়েছেন আপনার মেয়ের জামাইয়ের ভাত বেড়ে খাওয়ানোর জন্য?
সে কি তার মাহারাম?
সে কি তার মাহারাম?
সে কি তার সাথে খোশ গল্প করতে পারে?
সে কি তার সাথে খোশ গল্প করতে পারে?
সে কি তার সাথে রসের আলাপ করতে পারে?
সে কি তার সাথে রসের আলাপ করতে পারে?
কেন আপনি কথা বলেন?
কেন আপনি কথা বলেন?
শরীয়তের জ্ঞান না থাকার কারণে মানুষ এই কথাগুলো বলে।
শরীয়তের জ্ঞান না থাকার কারণে মানুষ এই কথাগুলো বলে।
কথা বুঝতে পারেন নাই?
কথা বুঝতে পারেন নাই?
শরীয়তের জ্ঞান না থাকার কারণে মানুষ আজকে এই কথাগুলো বলে।
শরীয়তের জ্ঞান না থাকার কারণে মানুষ আজকে এই কথাগুলো বলে।
সুতরাং যে কথাগুলো বলতে চাই মনে রাখার চেষ্টা করবেন, যখন আপনি আপনার মেয়েটাকে বিবাহ দিবেন হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে আপনার মেয়েটা ওই বাড়িতে গিয়ে দিন প্র্যাকটিস করতে পারবে কিনা, এই মাহারাম নন মাহারাম ওই বাড়িতে প্র্যাকটিস আছে কিনা, তার মানে তার চেহারা অন্য মানুষকে দেখানো লাগবে কিনা, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে।
সুতরাং যে কথাগুলো বলতে চাই মনে রাখার চেষ্টা করবেন, যখন আপনি আপনার মেয়েটাকে বিবাহ দিবেন হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে হবে আপনার মেয়েটা ওই বাড়িতে গিয়ে দিন প্র্যাকটিস করতে পারবে কিনা, এই মাহারাম নন মাহারাম ওই বাড়িতে প্র্যাকটিস আছে কিনা, তার মানে তার চেহারা অন্য মানুষকে দেখানো লাগবে কিনা, এগুলো আপনাকে।